নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সিম, আলু, বেগুন ও মূলোর মুখী বড়ি দিয়ে এক দুর্দান্ত recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো সিম, বেগুন, আলু, মূলোর মুখী বড়ি নিয়ে নিয়েছি। আমি আগে থেকেই পরিষ্কার করে সবজিগুলো ধুয়ে রেখেছি। প্রথমে আমি লাল করে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি আমি তুলে নিয়েছি। আমি থেকে যাওয়া তেলের মধ্যে সমস্ত সবজিগুলো হালকা হলুদ ও লবণ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুন আমি কিছুটা পরে দেব। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার আমি এর মধ্যে বেগুন দিয়ে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি আবারও পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নেব। পাঁচ ফোড়ন হালকা লাল হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে বেটে রাখা সর্ষে জিরে একসাথে আমি অ্যাড করব ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। আমি হালকা নাড়াচাড়া করে সর্ষে বাটার জলটা অ্যাড করব। সঙ্গে আমি ভেজে রাখা সবজিগুলো একসাথে দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো লো আঁচে কষে নেব। সঙ্গে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। যেহেতু সবজিতে প্রথমেই লবণ দেওয়া ছিল, সেই পরিমাণ মতো আমি নিয়েছি। সবজিটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। সবজি থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 বাটির মতো জল নিয়েছি, যেহেতু সবজিগুলো ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে আমি আরও 3 মিনিটের জন্য ঢেকে দেব।
3 মিনিট পর ঢাকা সরিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। সবজির ঝোলটা প্রায় শুকনো হয়ে এসেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। এতে সবজিটা মিষ্টি হবে না, খেতে দারুণ একটা টেস্ট আসবে, তার জন্য দিয়েছি। আমার সবজি প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি নামিয়ে একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে শীতের দিনে বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা এইভাবে পাঁচমেশালি সবজি রান্না করে নিতে পারেন। ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। সবজিটার কালার কত সুন্দর এসেছে আর দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে, খেতেও খুব দুর্দান্ত। আজ তবে এতটাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।